এটা হচ্ছে moldova সব থেকে বড় বাজার, পিয়াতা মার্কেট। দুই বন্ধু গিয়েছিলাম বাজার করতে, তাই একটি ভিডিও করলাম, আপনারা সবাই দেখেন। অনেক ফল পাওয়া যায় এই দেশে। এটা হচ্ছে মাংস বাজার। আমরা এনার থেকে মাংস কিনি, এখানে আসা 2 বছর, এর থেকে মাংস কিনি আমরা। এটা হচ্ছে কাঁচা বাজার। অনেক সবজি পাওয়া যায় এখানে। এটা হচ্ছে একটা পার্ক। বাসায় আসার সময় এমনি হেঁটে আসছি দুই বন্ধু। পার্কে এখন বেশি মানুষ নেই, অনেক রোদ পড়ছে, এরা রোদে বেশি বের হয় না।